সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা পাহাড়ে প্রবেশ করলাম একটি বিশেষ জাতের ঔষধি গাছের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। গাছটির নাম আগেই আমি বলছি, গাছটির নাম হচ্ছে গুয়ে বাবলা। এই বাবলা গাছটি বিশেষ করে কবিরাজদের কাছে, যারা যারা তান্ত্রিক কবিরাজ, ওদের কাছে অনেক মূল্য রয়েছে।
ট্রেন আনো।
আর এই গাছটি এখন প্রায় হারিয়ে গেছে। এটা বাবলা জাতীয় একটি উদ্ভিদ। গাছটি রয়েছে একটি আদিবাসীদের বাড়িতে, যারা চা বাগানের শ্রমিক হিসেবে নিয়োজিত,
মা গো, একটু ভিতরে যাও গো মাই, একটু দূর যাও।
তাদের বাড়িতে রয়েছে ওই গাছটি। আমি আপনাদের নিয়ে আজ বিকালে অনেক দূর, সমতল থেকে অনেক দূর এই বাড়িটি। বাড়িতে প্রচুর পরিমাণে সাজনা গাছ রয়েছে। শুধু সাজনা নয়, আরও বিভিন্ন প্রজাতির ঔষধি গাছে সমৃদ্ধ প্রতিটি পাহাড়ি মানুষের বাড়ি। দেখুন, সাজনা গাছের গোড়ায় বসে আছেন একজন। সাজনা গাছের মূলটি দেখানোর জন্য আমি আপনাদেরকে চেষ্টা করছি। সাজনা গাছের ছাল, মূল সবটাই কাজে লাগে। তবে আজ আমাদের উদ্দেশ্য সাজনা গাছ নয়, ওই দেখুন গুয়ে বাবলা গাছটি। গুয়ে বাবলা গাছটি দেখুন আপনারা ভালো করে। এর পাতা তেঁতুল পাতার মতো হলেও এর কয়েকটি পর্ব রয়েছে। কাটা খুবই তীক্ষ্ণ, এজন্য এটিকে সুই বাবলাও বলা হয়ে থাকে। দেখুন এর পাতা ভালো করে দেখুন। ওষুধ হিসেবে এই উদ্ভিদের মূল, পাতা, ফুল, ফল সবটাই ব্যবহার করা হয়। আমি আগেই বলেছি, অনেক দূর থেকে এসেছি এই উদ্ভিদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য। এটি একটি বিরল প্রজাতির উদ্ভিদ যা হারিয়ে গিয়েছে। তবে গাছটি বাহিরের দেশের, এটির আদি স্থান হচ্ছে বড় বড় মরুভূমি এলাকা। বাবলার মধ্যে কয়েকটি জাত রয়েছে। আরেকটি জাত রয়েছে গাছ অনেক বড় হয়, ফুলের মধ্যে তেমন সুগন্ধ নেই। এটি একটি সুগন্ধি ফুল হিসাবে বিশ্বে পরিচিত পরিচিত।
তাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতেই অনেক ধরনের ঔষধি গাছ থাকে। ওই দেখুন একটি বিরল প্রজাতির রাজবেরোলা, কালো বেরোলা বা রাজবেরোলা বলা হয় এটাকে। এটা একটি ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। ওই দেখুন ফুল দেখুন। এছাড়া রয়েছে ওই দেখুন একটি, এটি একটি পাহাড়ি আলু। এই আলুটার নাম কি? কাম আলু। এটার নাম হচ্ছে কাম আলু। হুম। এছাড়া দেখুন ওই যে সন্ধ্যামালতী নাকি নাকি এটা সন্ধ্যামালতী। এই যে সন্ধ্যামালতীরও তিনটি জাত আছে এখানে। ওই দেখুন একটি রং, এই দেখুন আরেকটি লাল, এই দেখুন একটি কড়া লাল, এটাও লাল। ওদিকে একটু একটু দেখো তো, ওই দেখো একটি লাল, আবার আছে হলুদ, ওই দেখুন,
ওয়াও,
ওই দেখুন হলুদ।
এখন সন্ধ্যা হয়ে যাইব, এখন ফুটবো।
হুম জি
এখন সন্ধ্যা হয়ে গেলে ফুটবো।
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যামালতী এটা।
মরিচ গাছ দেখা যায় কেন?
আর ওই দেখুন, ওই দেখুন একটু, ওইটির নাম হচ্ছে শীত কাটা নাকি বলে ওটা, শীত কাটা।
হ্যাঁ, শীতে কাটা।
তো শিশু শিশু বাচ্চা
তা বাচ্চা, কচি বাচ্চা যদি
হ্যাঁ ঠান্ডা লাগে,
গাছ তো অনেক বড় হইতে দেখা যায়।
খাসি লাগে,
হুম কাশি লাগে, তারপরে
তারপরে এটার ওষুধ বানাইয়ে খাওয়াই দিলে খাসি চলে যায়।
হ্যাঁ ও এটা
হ্যাঁ।
আসলে ওইটি হচ্ছে একটি ক্যাকটাস জাতীয় উদ্ভিদ। এটা খুবই উপকারী একটি ওষুধ, প্রত্যেকের বাড়িতেই একটি গাছ থাকে। এছাড়া আসো আমার সাথে আসো, ছোটো বাচ্চা তোর ছবি তুললো না। এই এখানে তো দেখা যায় টিপি গাছ, ওই দেখুন ওইটা হচ্ছে টিপি গাছ, এটা একটি ওষুধি গাছ।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার এই ভিডিওটি দেখলেন।
বালা একটা কথা হয়ে
অনেক দূর থেকে পাহাড়ে এসেছি আপনাদেরকে এই ঔষধি গাছের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে উৎসাহিত করুন।
পানিটাও তুললাম, পানিটাও তুললাম।